নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের কাছে অনেকটা লেট হয়ে গেল, তো যাই হোক একটু রাত হবে পোস্ট করতে, তোমরা দেখো ভালোবেসে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো ভাবছিলাম কন্ট্রোভার্সিটা করবো না, মানে কন্ট্রোভার্সি টাইপের কন্ট্রোভার্সি আর ইচ্ছে ছিল না, বাট এটা একটা নেশা টাইপের হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর এত বন্ধু, এত মানুষের ফোন পেয়েছি, দিদি তুমি ছাড়বে না, তুমি ছাড়বে না, আর আমি কন্ট্রোভার্সি করতেই পারি না সেইভাবে, তবু মানুষের আমার কথা হয়তো ভালো লাগে, হয়তো ভালো লাগে, সেই জন্য অনেকের মন খারাপ হয়ে গেছিলো। কারণ কি বলছে যে তুমি যেটুকু যেমনভাবে বলবে আমরা তেমনভাবেই শুনবো। আমি তো এমনিতেও ধরো তো সেইভাবে রুটলি বা খুব ইয়েভাবে করি না, খুব মাঝে সাঝে একটু হাইপার হাই টেম্পার হয়ে যায় আমার মাঝে সাঝে, আদারওয়াইজ আমি নর্মাল ভিডিওই করি, নর্মালভাবেই ভিডিও করি। তো যাই হোক, এখন কোন কাকে নিয়ে ভিডিওটা করতে এসেছি, মানে ভীষণ ভাইরাল বুঝেছো বন্ধুরা, ওয়াইটিতে কে ভাইরাল বলো তো? গীতা, গীতা ভাইরাল, মানে গীতাদি না কিন্তু, বুঝেছো, গীতাদি নয়, আমাদের যে চ্যানেল আছে না গীতাদি, সে নয় কিন্তু গীতা, গীতা। কিন্তু আমার গীতাটা না ওই ওপরে ঠাকুর ঘরে আছে, আর গিয়ে আনতে ইচ্ছা করলো না, সেই জন্য আমি এই যে বিস্কুটের কসম খেয়ে বলছি, বিস্কুট, ঠিক আছে। আমি এখন একজনে দেখলাম যে এই যে এইটা বোতল নিয়ে করেছে, তো সে তো করেই দিয়েছে অলরেডি জলটা, লাল জলটা, আর আমি কিন্তু এইটা নিয়ে করছি, আমার কাছে এখন এইটাই আছে। তো এইটার কসম খেয়ে যা বলবো তোমার কসম খেয়ে বলবো, বিস্কুটের কসম খেয়ে বলবো। হ্যাঁ বন্ধুরা, যা বলবো তো সত্যি বলিব, যাহা বলিব সত্যি বলিব, সত্য বিনা একটিও মিথ্যে কথা বলিব না। বিস্কুট, আমি কিন্তু এমনিও মিথ্যে কথা বলি না, তবু বলে দিলাম, যেহেতু তোমাকে ছুঁয়ে আমি কথা বলছি সেই জন্য আমি এইটা নিয়ে বলে দিলাম। চলো বিস্কুটের উপর আমি হাত রেখে কিন্তু বলছি। তো চলো আজকে কাকে কাকে বলবো, আজকে না আমি ওই যাই যেই সব নামগুলো দিয়ে ডাকি না, ইঁদুর নেংটি ইঁদুর ফেংটি ইঁদুর, যেগুলো বলি আর কি, ওইগুলো আজকে বলবো না। আজকে ভাবছি একটু জায়গার নাম নিয়ে বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, তো একটা হচ্ছে টালিগঞ্জ আর একটা হচ্ছে দমদম। তো দুজনকে তোমরা জানো, এটাকে আমি ওই লাল জল বুড়ি যেটা বলি, লাল জল, হ্যাঁ এটা তো সাদা, এটা তো সাদা। তো যাই হোক ওইটা বুঝে নেবে, ওই যে ময়কা তয়কার লয় আর কি, আর বেশি ভাঙিয়ে বলছি না, বুঝেছো, সামাজদারকে নিয়ে ইশারা ইশারায় কাফি হতে হয়। তো যাই হোক, আমি আজকে কিন্তু শুধু না জায়গার নাম নিয়ে বলবো। তো একজন হচ্ছে টালিগঞ্জ, একজন হচ্ছে দমদম। তো দমদম আজকে একটা ভিডিও করেছে, বুঝেছো বন্ধুরা, দমদম আজকে ভিডিও করেছে। আগে একটুখানি টালিগঞ্জের এটা করে নি, হ্যাঁ মাঝখানে এটা দারুণ কিন্তু, একদম এ ক্লাস হাসি, এটা হচ্ছে ইয়ের হাসি, টালিগঞ্জের হাসি, এটা টালিগঞ্জের হাসি। আর আমি এখন যাকে ভিডিও করছি সে হচ্ছে দমদম। সেই দমদমে যে মহিলাটিকে নিয়ে আমি ভিডিও করি, সে আজকে একটা ভিডিও করেছে, বুঝেছো বন্ধুরা, যে তার মেয়ে যে স্কুলে পড়ায় সেই নামটা কিভাবে রিভিল হয়ে গেল, কেন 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 করেছে রিভিল, কেন কে করলো? ও মাত্র দু তিনজনকে বলেছিল, দুজনকে বলেছিল না তিনজনকে বলেছিল আমি কিন্তু জানি না, হ্যাঁ দুজনকে বলেছিল না তিনজনকে, হ্যাঁ তো যাই হোক ও একজনকে মানে সন্দেহের তালিকায় একজনকেই ফেলেছে। আমি বুঝতে পারছি ও কার দিকে ইঙ্গিত করছে। তো ও তিনজনকে বলেছে, অতএব কেউ মুখ খুলবে না, যেই মুখ খুলবে সেই ভাববে যে আমি কি তোমাকে বলেছি নাকি যে তুমি বলতে এসছো, অতএব মুখ খোলার দরকার নেই, কারোরই মুখ খোলার দরকার নেই। আরে কেউ বললেই কি মানুষ জানতে পারে নাকি? হ্যাঁ, এত কথা এত মানুষ জানে, কিভাবে জানে? কাউকে বলতে হয় নাকি সব কিছু? হ্যাঁ, কীভাবে রিভিল হলো, কীভাবে রিভিল হলো, ঠিক যেইভাবে রিভিলটা হয়েছিল ওই যে দুটো বিছানা চাদর একটু বালতির পরিবর্তে, মনে আছে? মনে আছে দমদম, এই দমদম মনে আছে? বালতি বিছানা চাদর আর কড়াইয়ের পরিবর্তে যে মেয়েটির স্কুলের নামটা তোমার কাছ থেকে নেওয়া হয়েছিল আর কটা ভয়েস রেকর্ড তোমার কাছ থেকে নেওয়ার জন্য ঘুষ হিসাবে তোমাকে যে জিনিসগুলো প্রোভাইড করা হয়েছিল সেইগুলোতে তুমি বিক্রি হয়ে গেছো, তুমি সেগুলোতে বিক্রি হয়ে গেছো। তো সেই জন্যে তুমি ভেবো না যে তুমি যে তিনজনকে বলেছো ওই তিনজনই বলেছে, তিনজনের মধ্যে কেউ একজন বলেছে। নো, এটা হবে না, এটা হয় না। এটা আমরা খুব ভালো মতো করে জানি যে এখনকার যুগে এই মানে এই এই দ্রুত গতিতে এগিয়ে যাওয়া দু হাজার চব্বিশে কারোর কিছু জানা কোনো ব্যাপারই না। বোঝাতে পারলাম দমদম? হ্যাঁ, কেন বলেছে? তাহলে তুমি কেন বলেছিলে দমদম আর একটা মেয়ের স্কুলের নামটা কেন বলেছিলে? নিজের বেলায় আটিসুটি আর পরের বেলায় দাঁত কপাটি না, আমার দাঁত দেখা যাচ্ছে না, না এই দেখো দেখা যাচ্ছে, এই যে তো তো তোমার তো আবার কোদাল কোদাল, তোমার একটু করলে দাঁতটা বেরিয়ে যায়, আমার তো আবার কোদাল নয়, সেই জন্য আর কি। তো যাই হোক, তা তুমি যখন স্কুলের নামটা বলেছিলে তখন একটু মনে পড়েনি যে তুমি যেমনি মা আর একজনও তেমনি মা? মানে তুমি তোমার সন্তানের খুব ভ্যালু না, তোমার সন্তানের কাজের জায়গায় যদি কিছু হয়ে যায় সেটা খুব চিন্তা, আর অন্য লোকের বাচ্চার কাজে স্কুলে যদি কিছু হয়ে যায় তোমার তাতে কোনো দোষ নেই। তোমার কিসের দোষ? তুমি কিছু জানোই না। তোমাকে যে এখন আজ এই স্ক্রিপ্টগুলো এখন লেখা হচ্ছে, সেই যে তুমি যাকে তোমার যে প্রথমে যে ডাইরেক্টর প্রডিউসার স্ক্রিপ্টার, হ্যাঁ ডাইরেক্টর প্রডিউসার স্ক্রিপ্টার যে ছিল তার পরিবর্তে পরিবর্তে এখন যে কারা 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 এসছে তোমাকে লিখে দেওয়ার জন্য, ওই স্থানটা কারা পেলো? কারা পেলো? ওই ভাই বোন, ভাই বোন, ও হ্যাঁ বুঝেছি বুঝেছি বুঝেছি, ভাই বোন পেয়েছে। যাই হোক, ভাই বোনের স্ক্রিপ্টে তুমি করো, সব দোষ কিন্তু ভাই বোনের, তুমি যা বলবে সব দোষ কিন্তু ভাই বোনের, তোমার কিন্তু কোনো দোষ নেই, ঠিক আছে? এবার বলি দমদম, তোমাকে একটা কথা বলি, শোন, তো তোমাকে এখন বলি না, আমি তো তোকে তুই বলতাম, এখনো তুই বলি, ঠিক আছে? শোন, এই যে বসে বসে বলতে বসেছিস, এটা তুই কন্ট্রোভার্সি চাইছিস, ঠিক আছে? তোর কোনো ভয় নেই, তোর কোনো ভয় নেই, কোনো চাপ নেই, তোকে বলাই আছে, ভালো করে ভিডিও শুনবি। তোর পেহলি মানে এক্স ডাইরেক্টরের, তোর যে এক্স ডাইরেক্টর প্রডিউসার আর ইয়ে ছিল ওই স্ক্রিপ্ট রাইটার, তাই তো? স্ক্রিপ্ট রাইটার যে ছিল আগে, হ্যাঁ, তার একটা ভিডিওতে বলা আছে, তো ওটা ভালো করে না কানের ইয়ে তুলোটা সরিয়ে শুনবি। তোর মেয়ে যদি তার পাড়াতে কাজ করতে যায় না, সে তাও কোনো ক্ষতি করবে না তোর মেয়ের, এতটা নির্মম নৃশংস নয়। তুই এটা শান্তিতে থাক, তুই নিশ্চিন্তে থাক, তোর মেয়ের কোনো ক্ষতি হবে না এই তরফ থেকে, না আমার থেকে, না তোর এক্স যে ইয়ে আছে, এক্স যে স্ক্রিপ্ট রাইটার ছিল তার থেকে, বা তুই যাদের শত্রু মনে করিস এই তরফের কারোর থেকে। বুঝতে পারলি? এতটা নৃশংস অমানবিক আমরা নই, এটা তোকে আমি ভালো করে বুঝিয়ে দিই, মাথায় ঢুকিয়ে নে। যে নৃশংসতার ছবি ইয়ে ছবি আর কি, কি বলে ওটাকে, দৃশ্য, যেই নৃশংস মানব অমানবিকের দৃশ্য আমরা দেখে এসেছি পূর্বে, তো তুই এটার সাথে মিলিয়ে ফেলিস না, তুই আমাদেরকে এটার সাথে গুলিয়ে ফেলিস না, গুলিয়ে ফেলিস না, তোর কোনো ভয় নেই। শোন, তোর ক্ষতি তুই নিজেই করছিস, তুই আমাদের তরফ থেকে নিশ্চিন্তে থাক যে আমাদের তরফ থেকে হয়তো তোর মেয়ের স্কুলে কোনো ক্ষতি হবে না, হবে না, কোনোদিন হবে না। যদি কোনো ক্ষতি হয় তোর জন্যে হবে। কেন হবে বল, কেন হবে? এই যে ড্রিঙ্কসের বোতল নানা রকম নাম বলে তোর মেয়ে, তোর ডটার, তোর কন্যা, হুম, এবং বড় বড় হোটেলে গিয়ে নানা রকম ড্রেস পরে যে ভিডিওগুলো পাবলিক করা আছে না, এই যুগে অনেক টিচাররাই ওই কি বলবো নিরামিষ টিচার নেই কেউ, সব টিচাররাই ভেজ খায়, বুঝতে পেরেছিস তো? স্কুলের যে কোনো স্কুলের টিচাররা বা মাস্টাররা যারা থাকে এখন সবাই সব কিছুর মধ্যে ইনভলভ থাকে। এই ফোনটা দেখছিস, সবাই এর মধ্যে অ্যাক্টিভ থাকে। তো তোদের ইউটিউবে যদি কেউ সার্চ করতে করতে কোনোদিন তোদের ওই ভিডিওটা বা তোদের যে শর্টস যেগুলো তোদের এখনো পাবলিক আছে সেইগুলো যদি দেখে, তোর স্কুলের মেয়ের যে টিচার বা স্টুডেন্টের মা বা কেউ যদি দেখে এগুলো বলবে, আরে এটা সেই টিচারটা না, আমাদের স্কুলের টিচারটা না, এ বাবা এর হাতে তো এই গ্লাস, জলের গ্লাস, এই গ্লাস এই খাচ্ছে, ও বাবা। ক্ষতিটা সেইখান থেকে হবে। যদি কোনোদিন ক্ষতি হয় সেইখান থেকে হবে, আমাদের জন্য হবে না, আমরা ক্ষতি করবো না কারোর। আর বাচ্চা তো নয়, আমরা যদি কোনো দিন কিছু বলি ক্রিয়েটার টু ক্রিয়েটারকে বলি। যদি আমার বরকে কেউ টানে তখন তার বরকে টানে, আমার বাবাকে কেউ টানলে তখন তার বাবাকে টানে, আমার মাকে টানলে তখন টানে, তার আগে থেকে কারোর বাবা মা টানতে যায় না। বোঝাতে পারলাম? তোর অত ভয় পাওয়ার কিছু নেই যে তোর মেয়ের ক্ষতি করে দেবে। যা ক্ষতি তোর দ্বারা হয়তো তুই করিসনি, বাট জারিয়াটা তুই, যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আশা করি আমাদের তরফ থেকে হবে না, তুই এটা নিশ্চিন্তে থাকিস। আর যদি পারিস তাহলে ভিডিওগুলো প্রাইভেট করে দিস, যদি লোভের এই নোলাটা যদি একটু কম থাকে। তুই ফেসবুক থেকে ইনকাম করছিস, তুই ইনস্টা থেকে ইনকাম করছিস, কে দেখতে গেছে রে, কে দেখতে গেছে তুই ইনকাম করছিস? হ্যাঁ ইনকাম করবি তো, তুই যা ন্যাংটা ফ্যাংটা ছবি দিস, আর এখনকার বাজে এই জেনারেশনের তো মানুষ ওইসবই চায় না, তো হতেই পারে, পেতেই পারিস, পেতেই পারিস, এটা নতুনত্ব কোনো কথা না, এটা বড়াপ্পানের কিছু না। যারা ওইসব করে ফেসবুক ইনস্টা যারা করে তারা হয়তো পায়, আমি জানি না, হয়তো পায়। তো তোর যখন কোনো সোর্স অফ ইনকাম আর নেই, মেয়ে একটা স্কুলে নিজের যোগ্যতায় পেয়েছিস, আচ্ছা তোর মেয়ে তো পড়েছে মাল্টিমিডিয়া নিয়ে, তাই তো, এরকমই একটা শুনেছিলাম, তো ও টিচারই লাইনটায় যোগ্যতাতেই হয়তো পেয়েছে, যোগ্যতাতেই হয়তো পেয়েছে, কারণ কোনো ব্যাক সোর্সে হয় পায়নি তুই বললি, বাট আমরা এটাই শুনেছিলাম যেটা কেউ দিয়েছে এটা, কারণ ওর লাইনটাই ছিল আলাদা, ও পড়েছে অন্য লাইন নিয়ে, কিন্তু <coughs> কর্ম করছে অন্য জায়গায়। তো যাই হোক, তার যোগ্যতাতেই পেয়েছে, মেনেই নিলাম, মেনে নিলাম, কারণ ভালো ইংলিশ বলতে পারে, স্মার্ট, বাকি দিকেও সব দিকে স্মার্ট, তারপরে তোর থেকে বেটার কাজকর্মে, পাংচুয়ালিটিটা তোর থেকে বেটার, তো এই সব দিক থেকে যদি কেউ পাইয়েও দেয় তো ভালো কথা। ওই প্রাইমারি সেকশনে কোনো চাকরি পাওয়াটা এমন কোনো বড় কথা না। প্রাইমারি যে কোনো ডিপিএস বল বা <clears throat> যে কোনো প্রাইভেট স্কুলে মোটামুটি আমরা তো জানি, আমার ছেলেরাও তো প্রাইভেট স্কুলেই পড়েছে, তো টিচারদের সাথে ভালো আমাদের রিলেশন আছে, অনেক টিচারের সাথে এখনও কথা হয়, এতটাই ক্লোজ, তো আমরা জানি বৃত্তান্তটা ঠিক কতটা কী কী হতে পারে, তো জানি। তো তুই ওই ফেসবুক ইনস্টা থেকে ইনকাম করছিস, তাতে কোনো আপত্তি নেই, কারোর কোনো জ্বল নেই। তুই ভাবছিস যে তুই ওইগুলো দেখিয়ে আমাদের জ্বলাবি, দেখ আমাদের জ্বলানোর কিছু নেই, আমরা ভগবানের কৃপায় যা আছি, লোকের থেকে লোকেরটা দেখে জ্বলার কিচ্ছু নেই। তুই নিজেকে নিজে জ্বালাবি, তোর অ্যাক্টিভিটি, তোর ভিডিওতে যা বলা, যা কথা, যা তোরা দেখিয়েছিস, যেভাবে তুই তোর ভিডিওতে গ্লাস দেখিয়েছিস, চেয়ার্স দেখিয়েছিস, হ্যাঁ এটা খাওয়া দেখিয়েছিস, অনেক আছে তোর ভিডিওতে, ঠিক আছে? তো এগুলো সোশ্যালে তুই যেভাবে ভাইরাল করেছিস আগে, আর মোটামুটি এক বছর আগে পর্যন্ত যা যা করে এসেছিস তুই, সেইগুলো যদি কোনোদিন টিচারদের বা টিচারের গার্জিয়ানদের চোখে পড়ে, তাহলে তোর আগুন জ্বলে যাবে, আমাদের আগুন জ্বলবে না। তুই ভাবছিস তোর এই খাওয়া, তোর এই পড়া, এগুলো দেখে আমরা জ্বলছি, নো নেভার, কখনো না, কখনো কারোর দেখে জ্বলার মেন্টালিটি অন্তত আমাদের কারণ নেই। তুই ভালো করেই জানিস একজন টিচার সে নিজে রোজগার করে, আর আর বাকি দুজনকে তো তুই ভালো মতোই জানিস, আর বাকিরা যারা আছে তাদেরও তোর তোকে অন্তত জ্বলার মতো কিছু নেই। তো আমাদের জ্বলাতে গিয়ে তুই নিজে জ্বলে যাবি, বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম তোকে? আমাদের জ্বলাতে গিয়ে যে আমি এই দেখো আমি ইয়ে করছি, এটা আমাকে তোর মেয়ে মানে বলছে হিরিশ না ক্রিস না কি নাম, হিস হিস আমাকে এই ড্রেসটা কিনে দিয়েছে, স্লিভলেস ক্লিভেজ বার করা ড্রেস, তোকে তার তোর কে হয় জানি না ভাই, ওটা তোর বয়ফ্রেন্ড না তোর মেয়ের বয়ফ্রেন্ড, I don't know, আমরা we are don't know, বুঝতে পেরেছিস? কেউ জানি না আমরা। তো যাই হোক, ওনার ওনার আইডেন্টিটিটা কী আমরা জানি না কেউ। তো তাকে নাম ধরে ডাকছে, তো যাই হোক নাম ধরে ডাকাটা এখন ফ্যাশন হয়ে গেছে। তো নাম ধরে ডেকে বলছে এটা কিনে দিয়েছে, তোকে কিনে দিচ্ছে ইনার গার্মেন্টস, সেটাও তুই দেখিয়েছিস, বুঝতে পেরেছিস? আর কে না ইনার গার্মেন্টস কেনে, ব্রা ব্রা কে না কেনে বলো, আর কে না পরে। তো এই মহিলা সব কিছু দেখাবে, তো সেই সব দেখে না তোর বিপদ আসে, এটাই আমার তোকে বলা, বুঝতে পেরেছিস? তোকে দেখে জ্বলার মতো আমরা কেউ নই, এদিকে তুই নিশ্চিন্তে থাক। আর তুই নিশ্চিন্তে থাক যে তোর মেয়ের যে ওই পাড়াতেও যদি কাজ করতে আসে, যদি কোনোদিন বর্ধমানেও কাজ করতে আসে না, আর যদি কোনোদিন বারাসাতে তোর ওই এক্স স্ক্রিপ্ট রাইটারের কাছে যদি পাশের বাড়িতেও কাজ করতে যায় না, তাও ও কোনো ক্ষতি করবে না, এটা তোকে আমি অ্যাসিওর করতে পারি। তুই নিশ্চিন্তে ঘুমাতে পারিস, এই দিকটা থেকে তুই নিশ্চিন্তে থেকে ঘুমাতে পারিস। বোঝাতে পারলাম তো? চলো গীতায় হাত রেখে যেটা বললাম, যা বললাম সত্যি বললাম, কিন্তু এটা হচ্ছে বিস্কুট গীতা, বুঝেছো? এই যে বিস্কুট গীতা, যাহা বলিলাম এতক্ষণ বিস্কুট সত্য বলিলাম, একটাও সত্য বিনা বিস্কুট মিথ্যা বলিনি। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, টাটা।